খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটা অনুরোধ, টাইমস অফ বেঙ্গল সংবাদ সংস্থাটি আপনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়ে যান। বিশ্বব্যাংকের ঋণে 14,000 কোটি টাকা বিলি বিহার ভোটে, বিস্ফোরক দাবি পিকের দলের। রাজা রামমোহন ব্রিটিশদের দালাল, বিজেপির গোবর খেকো মন্ত্রীর বিকৃত ইতিহাস। দিল্লিতে আসছে ঢাকার নিরাপত্তা উপদেষ্টা। ছত্তিশগড়ের সুকমা জেলার ঘন কারিগুন্ডাম জঙ্গলের নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে 3 মাওবাদীর মৃত্যু হয়েছে। তালিকায় দাগিদের নাম, ডাক আসেনি যোগ্য চাকরি হারাদের। গুচ্ছ অভিযোগ এসএসসি বিরুদ্ধে। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষদের জেরা করতে পারবে ইডি। রাজভবন থেকে বন্দুক বোমা সরবরাহ, কল্যাণের মন্তব্য পদক্ষেপ রাজ্যপালের। এসআইআর আতঙ্কে ফের মৃত্যু, এবার বেলডাঙ্গার আত্মঘাতী পৌড়ার। এসআইআর আতঙ্কে বাংলাদেশ ফেরার চেষ্টা, নদিয়ার হাঁসখালি সীমান্তে পাকড়াও করে 11 জন অনুপ্রবেশকারীকে। বিহার সরকার গঠনে তৎপরতা, 6 বিধায়ক পিছু এক মন্ত্রী ফর্মুলায় এগোচ্ছে এনডিএ। আরএসএস কর্মী বিজেপির টিকিট না পেয়ে আত্মঘাতী ঘটনাটি কেরলের তিরুবনন্তপুরমের নির্বাচনকে ঘিরে চাঞ্চল্য ঘটনা। বন্ধু, খবর শেষে আবারও একটি অনুরোধ করি, সংবাদটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আপনি ভুলবেন না। কমেন্ট বক্সে আপনার ভালো মন্দ মন্তব্য করবেন বলে আশা রাখি।